নমস্কার, the report এ স্বাগত। বছরের প্রায় মধ্যবর্তী মাসে দাঁড়িয়ে আমরা। জুন মানেই বর্ষা, আর বর্ষা মানেই রূপোলি ফসল। বাঙালির রসনায় তৃপ্তি যোগাতে যার জুড়ি মেলা ভার, সেই নিয়ে রয়েছে বা সুসংবাদ। অবশেষে উঠতে চলেছে সমুদ্রে পাড়ি দেওয়ার নিষেধাজ্ঞা। চলতি মাসের 14 তারিখ থেকে Ilish ধরতে ট্রলার নিয়ে মাঝ সমুদ্রে পাড়ি দেবেন মৎস্যজীবীরা।
বুধবারে, বুধবার, কালকে, কালকে।
এপ্রিলের 14 তারিখ থেকে জুনের 14 তারিখ পর্যন্ত এই 61 দিন ব্যান পিরিয়ড থাকে। এই 2 মাস ইলিশের প্রজনন সময় থাকার কারণে সমস্ত মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি করে মৎস্য দপ্তর। উঠতে চলেছে সেই নিষেধাজ্ঞায়। হাতে গোনা 6টা দিন বাকি। তারপরেই ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেবে সুন্দরবনের কয়েক হাজার ট্রলার।
14ই জুন আমাদের ব্যান পিরিয়ড শেষ হবে। 15ই জুন থেকে আমাদের ফিশিংয়ে যাওয়ার জন্য সব রেডি হচ্ছে। আর প্রায় সমস্ত ট্রলারেরই ড্রাইডক করা হয়েছে এবং যেখানে যা রং করা এবং সমস্ত জাল মেন্ডিংয়ের কাজ ফাজগুলো খুব দ্রুততার সঙ্গে ওরা সব করছে এবং ওরা সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
কতগুলো ট্রলার প্রথম এতে সমুদ্রে পাড়ি দিতে চলেছে?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় 4000-এরও বেশি ট্রলার সমুদ্রে যাত্রা করতো, কিন্তু কয়েক বছর খারাপ চলার কারণে সমস্ত ট্রলার যাত্রা করবে না। প্রায় ছোট বড় মিলে 2500-এর মতো ট্রলার সমুদ্রে যাবে এই বছর।
এই মুহূর্তে চরম ব্যস্ত কাকদ্বীপ, নামখানা ও ফ্রেজারগঞ্জ সহ বিভিন্ন মৎস্য বন্দরগুলিতে। ট্রলারগুলিতে মাছ ধরার জাল থেকে শুরু করে তেল ও বরফ সহ বিভিন্ন সামগ্রী মজুত করার কাজ চালাচ্ছে মৎস্যজীবীরা।
প্রায় কাজ গুছিয়ে ফেলেছি, অল্প কিছু বাকি আছে। এটা দু একদিনের ভেতরে কাজ গুছিয়ে নেব।
তারপর তো সমুদ্রে পাড়ি দেবো।
এবার মাছের কতটা আশা করছেন?
আমরা আশা করছি ভগবান আমাকে দিক, আমাদের সংসার চলবে, আমাদের সব কিছু চলবে, মালিক বাঁচবে, আমরা বাঁচবো। ব্যবসা যদি হলে তো ভালো, না হলে কিছুই না, সব জিরো জিরো। আমাদের খেতে খাওয়া দাওয়া A to Z আমাদের কষ্ট সব কিছুতে, সংসার চালানোটাই কষ্ট হয়ে যাবে ব্যবসা না পেলে। এই তো আমাদের মৎস্যজীবী আমরা, হলে ভালো, না হলে তো নয়।
14 তারিখেই রওনা দিচ্ছেন?
হ্যাঁ, চৌদিকে রওনা দেবো।
রওনা দেবেন।
হ্যাঁ, তারপরে সমুদ্রে না
এই মুহূর্তে কতটা প্রস্তুতি সেরে ফেলেছেন?
সেরে ফেলেছি বলতে আমরা এতে কিছুদিন পরে কালকে নামখানা যাবো, নামখানা যাই ওখানে 2-3 দিন থাকবো, থাকি তারপর আমরা দিনের আমাদের 1 তারিখে আমরা বেরোবো, বেরোয় তারপর আমরা সমুদ্রে যাই জাল মারবো। এবার ঠাকুর আমাদের যা মিলে তাই আমরা
আগে থেকে তো বর্ষা ঢুকে যাচ্ছে, কতটা আশাবাদী ইলিশের ক্ষেত্রে?
আশাবাদী কথা আমাদের ভগবান মানে এত 50 মণ 20 মণ 30 মণ যা যেরকম পাই সেরকমই আমাদের আশা ভরসা এই আর কি।
ভালো মাছ হতে পারে কি?
হতে পারে, এবার নির্ভর উপরে কর্মের উপরে নির্ভর। এবার সাগরের কী মাছ হয় না না হয়, এবার এখন বর্ষাকালে ইলিশ মাছ হবার এটা চান্স আছে আমাদের বা সম্ভাবনা আছে, পাবো বলে আমরা এটা একটা আমাদের ধারণা।
এই মুহূর্তে আপনারা প্রস্তুত?
প্রস্তুত, হ্যাঁ আমরা প্রস্তুতির মধ্যে আমরা ইলিশ মাছ পাবো বলে আমাদের একটা ধারণা, আমরা যাচ্ছি বা ইলিশ মাছ ধরার জন্যে।
হ্যাঁ, এবার বর্ষাটা মানে বহুত আশা নিয়ে আসি ইলিশ মাছটা ভালো হবে। হ্যাঁ, বর্ষাটা আগামী এসছে।
কতটা প্রস্তুতি নিয়ে নেওয়া হয়ে গিয়েছে?
প্রস্তুতি এখনও মোটামুটি অল্প একটু বাকি আছে, প্রস্তুতি মোটামুটি পুরো রেডি হয়ে এসছে।
কি মনে হচ্ছে ভালো মাছ?
হ্যাঁ, আশা করছি তো ভালো মাছ হবে আগামী বছর, তো এবছর মাছ ভালো হওয়ার আশা করছি।
হাতে আর মাত্র কয়েকটা দিন, শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। এবছর বর্ষা আগে ভাগেই প্রবেশ করায় তাই সমুদ্রের রূপলি শস্য ভালো পরিমাণ ধরা সম্ভব হবে বলে আশায় বুক পাচ্ছেন সুন্দরবনের মৎস্যজীবীরা। বলা যেতেই পারে আর কয়েকটি দিন পরেই ভোজন রসিক বাঙালির পাতে আসতে চলেছে ইলিশ মাছ। মামনি রায়দের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।